তো প্রিয় দর্শনার্থীরা, আমরা এখন আছি এই গান্ডারার পাড়ে সার্বজনীন দুর্গা মন্দিরের পাশে, অর্থাৎ মন্দির থেকে কিন্তু দূরত্ব বজায় রাখা হয়েছে। এখানে যে মার্কেটগুলো হয়েছে, মানে অর্থাৎ এখানে যে আপনার পুজোর সামগ্রী, তারপর বাচ্চা কাচ্চাদের খেলনা জিনিস এবং অন্যান্য জিনিসপত্রের জন্য পুজো থেকে যে দূরত্ব বজায় রাখা হয়েছে, যেটা বলা হয়েছিল যে দুর্গা পূজা মণ্ডপ থেকে একটু দূরে করতে হবে, সেটা কিন্তু এনারা করছেন। আর এখানে কাছাকাছি হচ্ছে যে দোকানগুলো হয়েছে। তো এদিকে হচ্ছে যে নিরামিষ ভুজি, হয়তো বা হ্যাঁ নিরামিষ ভুজি এগুলো। এখানে তুলসীর মালা থেকে শুরু করে আপনারা সব কিছু পাবেন। আমরা অপোজিটে যাই। এখানে পাঁপড় ভাজা হচ্ছে। কাকা পাঁপড় কয় টাকা করে? 10 টাকা। ঘুরিয়ে আগে একটু। তো মোটামুটি মার্কেটটা কিন্তু অনেক বড়, চাইলে আপনারা পুজো দেখার পাশাপাশি এখানে মার্কেটে হচ্ছে যে পাঁপড় থেকে শুরু করে ছোট বাচ্চাদের খেলনা এসব পাবেন। হাতে মানে পকেটে কিন্তু বেশি করে টাকা নিয়ে আসতে হবে। আমার বড় ভাই, এখন আমার বড় ভাই কিছু বলবেন। বড় ভাই কিছু বলেন, এই যে নেন মাইক্রোফোনটা নেন, মানে এই যে মেলাটা সম্পর্কে বলেন, পুজো মণ্ডপটা সম্পর্কে বলেন, কেমন লাগতেছে এখানে এসে?
কি বলার কিছু নাই, অনেক সুন্দর জায়গাটা এটা, ঠিক আছে। এটা হলো শিয়ালখোয়ার পূর্ব পাশে, এখানে গান্ডারার পাড়, এখানে অনেক বড় দুর্গা মন্দির, ঠিক আছে।
দক্ষিণ গরল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে।
আমাদের এই পাশের মধ্যে উত্তরবঙ্গের মধ্যে প্রায় লালমনিরহাট জেলার মধ্যে প্রায় অনেক বড় এটা মন্দির, সব থেকে বড় বলাই চলে। তো সবাই আসবেন, সবাই আমন্ত্রিত।
আপনাকে কি দেখা যাচ্ছে? তাদের হচ্ছে যে মন্দিরে অনুষ্ঠিত হচ্ছে এই বিশাল মানে যে আয়োজন করছে, তার জন্য তার কাছ থেকে আমরা জানতে চাচ্ছি যে তাদের এখানে যে এরকম একটা আয়োজন হয়েছে তাদের কেমন লাগতেছে, কিংবা আগামীতে এরকম কিছু হবে কিনা, এটা জানতে চাচ্ছিলাম। দাদু বলেন, আপনাদের এখানে যে পুজো মণ্ডপটা হয়েছে আপনাদের কেমন লাগতেছে? আর ভালো লাগতেছে?
ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
আর এই যে জনসাধারণ যে মানুষগুলো আসবে তাদের তো অবশ্যই আপনারা দেখাশোনা করবেন এবং হ্যাঁ, আর মানুষদেরকে আমন্ত্রণ জানান, সবাইকে বলেন যে আপনাদের মন্দিরে আসতে বলেন সবাইকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখশুনে তো করে নাকবো অবশ্যই। আসেন সবাই, নিমন্ত্রণ করা হলো, সবাই মিলে আসেন।
আচ্ছা, হ্যাঁ, তাহলে মুই তাহলে আমার লালমিনারের ভাষায় কং, ঠিক আছে? এই যে দাদু আমার যে আছে, দাদু আমাকে কইলো যে আমার যে গাড্ডার পাড় মন্দিরটা আছে সেই এই জায়গা তোমরাগুলো সবাই আসবেন, আসিয়া এখানকার যে আমার দুর্গা মা আছে, দুর্গা মাকে সবাই দর্শন করবেন এবং তার সাথে হ্যাঁ, লালমনিরহাট, আমার লালমনিরহাট জেলার মধ্যে একটা অন্যতম এবং অন্যভাবে যে সাজাসাজি করে যে পুজো মণ্ডপটা তৈরি করছে সেটা কিন্তু একদম অসাধারণ।
লালমনিরহাট জেলার মধ্যে তো হ্যাঁ
আর সেটা অবশ্যই অবশ্যই দেখার জন্য এই গাড্ডারপাড় সার্বজনীন মন্দিরে আসবেন। আসলে গাড্ডারপাড় সার্বজনীন মন্দির করলে কিন্তু সবাই চেনে না। এখানে বলে হচ্ছে যে চাকলার পাড়, অর্থাৎ হ্যাঁ চাকলার পাড়, দক্ষিণ গোড়ল চাকলার পাড়, অর্থাৎ দক্ষিণ গোড়ল চাকলারপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়টা যে আছে তার পাশেতেই হচ্ছে যে মন্দিরটা অবস্থিত।
চাকলার দক্ষিণ গোড়ল
অবশ্যই তোমরাগুলো সবাই আসবেন। আর আমরা বর্তমান আছি এই দক্ষিণ গোড়ল গাড্ডারপাড় মন্দিরের যে বিশাল আয়োজনের যে মেলাটা, মানে মন্দির কিন্তু ওইদিকে আর মেলা কিন্তু এইদিকে, ঠিক আছে?
বিশাল আয়োজন।
তো আমরা এই মেলার মধ্যে আছি আর আমরাগুলো অপেক্ষায় আছি যে সাজিছে না না হয় নাই, আমরাগুলো অপেক্ষায় আছি কখন হচ্ছে যে থিমটা দেখাইবে, সেই থিম দেখার জন্য কিন্তু আজকে আসছি। আর দেখা যাক কি হয়। আর তোমরাগুলো যদি থিম দেখতে চান খুব তাড়াতাড়ি চলে এসো আমার এই দক্ষিণ গাড্ডারপাড় মন্দিরত। ধন্যবাদ সবাইকে।